Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ হচ্ছে হোলির প্রথম দিন, তো তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আর এখন আমি রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে একেবারে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা শিবরাত্রির দিন পরেছিলাম আর আজকে পরলাম। তো এর আগে বছর আমার বরমশাই নিয়ে এসেছিল হোলি খেলার জন্য, তো হোলিতে পরা হয়নি, তো যে কারণে আজকে পরে নিলাম। তো চলো এখন আমি কোথায় যাব সেটা তোমাদেরকে বলবো, তার আগে আমি দেখাই সকাল থেকে কি করলাম। তেমন কিছু নয়, রান্নাবান্না আজকে মানে তেমন কিছু হবে বলতে ভাত করলাম, আর মা হয়তো সবজি টবজি কিছু করে নেবে পরে। আর তারপর মা গেছে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এসে আজকে সব ভালো মন্দ রান্নাবান্না হবে বলতে পুরি হবে, পোয়া হবে, তারপর লুচি টুচি আরও অনেক কিছুই হবে হয়তো। আমি ডালটা সেদ্ধ করে রাখলাম, ভাত করে রাখলাম, ডালটাকে একটু পেস্ট করে রাখবো যাতে ডাল পুরি করতে সুবিধা হয়। তো সেটুকু করে আমি রেখে যাব। আর আমি যাব কোথায় চলো তোমাদেরকে বলি। তো আরে একবার বলে দিই, হ্যাপি হোলি। তো এসে গেছি এদিকে রান্নাঘরে, দেখে নাও কি কি করা হয়েছে আমার। ভেবেছিলাম ডালটাকে সেদ্ধ করে রেখে যাব, সরি সেদ্ধ নয় মানে পেস্ট করে রেখে যাব, কিন্তু সেটা করার আর সময়টা পেলাম না। তো ডালটাকে সেদ্ধ করেছি, দুটো মাত্র সিটি দিয়েছি, শুধু জল দিয়ে সেদ্ধ করা। আর এটাকে এখন জল ঝরতে রেখে দেব, বাকি জিনিসগুলো মা করে নেবে। তো চলো এবার হোলি খেলছে সবাই, সেটাই দেখি।
আরে বোকা, এতে কেউ দেয়?
এদিকে আমি ওয়েট করছিলাম আমার বরমশাই কখন উপরে আসবে আর আমি ওকে রংটা দেবো, কারণ ওকে আমি এখনও পর্যন্ত রং দিইনি। তো যাই হোক, একটু মুখটা ভার করেই ছিলাম, রাগটা হয়েছিল কী কারণে সেটা আর বললাম না, ওর ওপর রাগ হয়েছিল। তারপর সব ঠিক হয়ে গেল। এদিকে মাকে একটু রং দিয়ে প্রণাম করে নিলাম।
ভূত দেখবা এসো, ভূত ভূত দেখবা এসো, এসো এসো বাবু এসো এসো। এদিকে বাইরে বাইরে দাও, বাইরে দাও, ঘরে না, ঘরে না, ঘরে দিও না, বাইরে দাও।
লাগা লাগা, আরে এটা
তো এদিকে আমাদের কিছু ছবি তোলার এবং কিছু শর্ট ভিডিও বানানোর মানে ইচ্ছে ছিল, কিন্তু কিছু কারণবশত হলো না, যে কারণে মানে মনটাই খারাপ হয়ে গেল। আর ওইদিকে এত বাজে গন্ধ বেরোচ্ছিলো এই জিনিসগুলোর যে কী আর বলবো তোমাদেরকে। তো আমি সেই গন্ধটা সহ্য করতে পারছিলাম না। এদিকে বাচ্চাগুলোকে সব দিয়ে দিলাম, বাচ্চাগুলো নিয়ে খুব মজা পাচ্ছিল।
হ্যাপি হোলি বলো।
সব এক্সারসাইজ করে দুনু বাড়িতে কি দিবি?
দুন্নু বাড়িতে কি দিবা? জামা প্যান্টটা খুলে দাও, দিয়ে দুন্নু বাড়িতে পরে যাবো অন্য জামা।
জামা প্যান্ট পরে এটাই নিয়ে যাও, ফালতু
ও হোলির জামা কিনেছি, ওটা পরানোই হয়নি।
তাহলে
এদিকে এদিকে এদিকে। হ্যাপি হোলি বাবু।
আর না না না, মিস করিস না, চ চ চ।
দেখি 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 দেখি।
আমি তো বেশি বেশি করে লাগিয়ে দিই দাদুকে। একটু দাদুকে আমি লাগিয়ে দিই, একটু লক, একটু দাদুকে।
হয়ে গেছে হয়ে গেছে।
এসে গেছি পুরনো বাড়ির ঠাকুর ঘরে একটু প্রণাম করতে, আর এরপর বাড়ি গিয়ে বেরিয়ে পড়ব।
পেলা কোথায় ছিল? সকাল থেকে ভুলেই গেছি।
বাবু এই যে
দাও দাও, এটা ভুলে গেছো? হ্যাপি হোলি।
তো ফ্রেন্ডস, এ দেখো বেরিয়ে পড়েছি আর গাড়ি করেই যাচ্ছি। ওইদিকে আমার ছেলে কোথায় বসেছে দেখো, এখন বড় হয়ে গেছে, ও আর সামনে বসতে চাইছে না, পেছনে একা একাই বসবে। যদিও ওকে ওইভাবে একা একা ছাড়াটা সম্ভব না, কারণ একা পেছনে বসে থাকলে কখন গেট ফেট খুলে দেবে এটা ভয় থাকে। তো চলো এবার দেখে নাও যে আমরা কোথায় এসেছি। তো আমি তো এতক্ষণ বলিনি, এবার তোমরা দেখেই কিন্তু বুঝতে পারবে যে কোথায় এসে গেছি আমরা। তাছাড়া কাছে বলেই কিন্তু এই সুযোগটা হলো যে দুই দিকটা আমি ম্যানেজ করতে পারলাম।
ঐশী মানে চিনতে পারে না নাকি? ঐশী চিনতে পারেনি রং দেখে। শ্রেয়াংশ আসেনি, আসেনি।
ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও।
রং মাখা দেখে ঐশী চিনতেই পারেনি।
আজকে কি ছিল জানো আমার?
করবা?
মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি খুব একটা বেশি দূরে নয় বলেই কিন্তু যে কোনো অনুষ্ঠানে যদি চাই তাহলেই কিন্তু আসা যায়। আর সেইভাবেই মানে ভাবনা চিন্তা রেখে আমরা চলাফেরাটা করি, কারণ প্রণাম করতে তো একটু আসতেই হয়। ওই ভাবনা চিন্তা করেই সকাল থেকে ওইদিকে সবটা সামলে তারপর এই বাড়িতে এসেছি। তাছাড়া বাচ্চাগুলোও অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করছিল, যদিও আমাদের একটু আসতে লেটই হয়ে গেছে, কিন্তু ওরা কিন্তু স্নান করেনি। তো হোলি খেলা হবে, তারপর একেবারে সবাই মিলে একসঙ্গে স্নান ধান হবে। আর কি যেন বলছিলাম, হ্যাঁ যেটা বলি যে আমি ভিডিওটা অনেক লেটেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে এটা সোমবারের দিনে মানে হোলির প্রথম দিনের ভিডিও, সেদিনই শ্যুট করেছিলাম। আর পরের দিন আমি শ্বশুরবাড়িতেই ছিলাম, সেদিন আর যাইনি কোথাও। আর সেদিন যেহেতু মঙ্গলবার ছিল, তো সেহেতু আমার বরমশাইয়ের ডিউটিও ছিল সেদিন। তো দুপুরবেলা কোনোভাবে এসে একটু আমরা হোলি খেলার সুযোগ পেয়েছিলাম পরের দিন। তো সে কারণেই ভেবেই নিয়েছিলাম আগে যে আমরা সোমবার দিনই মানে হোলি খেলবো আর ওই বাড়িতে সোমবার দিনই যাব। আরও একটা সুন্দর জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমরা ছোটো থেকেই দেখে আসছি, আর এবছরও আমি এটা মিস করতে চাইনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো,
হ্যাপি হোলি। তুমি রংটা নিয়ে নাও, রংটা নিয়ে নাও, রংটা নিয়ে নাও। দাও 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 দাও, দাও, রং দিতে দাও আগে। আচ্ছা যাও, নিয়ে যাও।
হাতে না, হাতে না, হাতে না, হাতে না, হাতে না, না ইয়ে হয়ে গেছে মনে হয়।
ওইটা জ্বালাও, ওইগুলো জ্বালাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা, এই যে দেখো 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 দেখো,
আমার হাতে নোংরা। ওই দেখো, এই দেখো, এবার হয়েছে।
এ না,
ওদের হাতে দূরে দূরে দাও, দূরে দাও, দিয়ে দাও, হাতটাকে এ করে দিয়ে দাও না।
উপর ধরে রাখো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। এরকম ঘুরা, এরকম ঘুরা, পিনি পিনি পি করবে।
ওটা জ্বালাও, ওটা জ্বালা।
এই যে আস্তে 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 আস্তে,
হ্যাপি হোলি ওম।
এখানে আসো, এখানে আসো।
বাবা আমারটাও করে দাও।
আরে দুজনেই নাও, দুজনেই ধরো, দুজনেই।
কে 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 কত দূর ফেলতে পারো? প্রাইজ আছে, গিফট দিব, গিফট। কে কত দূর ফেলতে পারো? চলো
সবাই হ্যাপি হোলি বলো একসঙ্গে, সবাই হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy Holi.
হ্যাঁ
যাও ওখানে যাও না, তোমার একটাও ছবি আসবে না। সব থেকে দূর আমারটা গেছে।
ঠিক আছে, তাহলে গিফট তোমার নামে থাকলো একটা।
ওই দেখ, সব থেকে দূর আমারটা যাবে, দেখ।
আরে দারুন দারুন দারুন।
আমারটা সব থেকে দূরে গেছে না?
দেখি কাঠটা সব থেকে উঁচু হয়।
সব থেকে দূরে গিয়ে নিজের মাথায় পড়ে গেল।
দেখি দাঁড়াও, সবাই তুলো, সবাই তুলো, একসাথে একসাথে করবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে করবে।
সবাই সবাই মিলে একসাথে।
তুমি পারছো না করতে, তাই দেখো কত সুন্দর হচ্ছে।
এটা এটা অনেক দূর যাবে, দেখো মাম্মি করছে, দেখো মাম্মি করছে, দেখো দেখো
এই দেখবা দেখবা, এই দেখো সবার থেকে উপরে গেল।
সবার থেকে উঁচু হয়ে গেল।
নাও, ও স্প্রিং এর মতো টেনে নিচ্ছে, স্প্রিং এর মতো টেনে নিচ্ছে, ওই জন্য ও পারছে না।
তুমি এখন ছোট আছে।
এই যে বাহ, অনেক উঁচু, অনেক উঁচু, অনেক।
এই দেখো,
সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে। 1 2 3 বলো তখন বাবা, দাঁড়াও দাঁড়াও, 1 2 3 বলো তখন, দাঁড়াও 1 2 3 বলো তখন, 1 2 3 বলো, দাঁড়াও, এখন না, এখন না, দাঁড়াও, এখন না, দাঁড়াও, 1, এখন দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো, 1 2 3 বলো তারপরে। 1, দাঁড়াও দাঁড়াও, 1 হলো হলো, 1,
আচ্ছা পা আমি ধুয়ে, আচ্ছা আচ্ছা ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি।
গোবর লেগেছে, দাঁড়া, 1 2, হয়ে গেছে, হয়ে গেছে, কিচ্ছু হয়নি, লাগবে একটু গোবর।
না এবার করো, এবার করো, এবার করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1, কই সেরা সেরা, রেডি হও, রেডি হও।
সবাই রেডি, সবাই রেডি।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে সেরা বুঝে গেছে, না না ঠিক আছে, চলো আবার 1 2 3।
চলো স্নান, চলো এবার শেষ, জল ফিনিশ।
রং খেলার পরে টিফিন করলাম। এই দেখো আমাদের টিফিন। আর এই টিফিন করার পর স্নান টান করে তারপরে আমরা লাঞ্চের জন্য এসে গেছি। তো এই যে দেখো লাঞ্চে কি কি মেনু রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে কিন্তু জামাইয়ের জন্যই প্লেটটা সাজানো হচ্ছে, তবে আমি এই সুযোগটা মিস করলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাঘরের এই অবস্থাটা। তো যাই হোক, এখনও কিন্তু আলুর চিপস ভাজা হচ্ছে, কমপ্লিট হয়নি। ওইদিকে জামাইকে খেতে দেওয়া হয়ে গেল, আর এরপরে আমিও খেতে বসবো। তাছাড়া এদিকে জামাইয়ের অবস্থা দেখো, জামাই কিন্তু খাবার দেখে চমকে উঠেছে, শ্বশুরবাড়ির খাবার দেখে, কেননা ও এতটা মাটন খায় না, আর বাটি ভর্তি মাটন দেখে ও কিন্তু চমকেই উঠেছে, কারণ দু পিসের বেশি মাটনও পছন্দ করে না, এমনকি খায়ও না। এদিকে মেঘারানী তো খেতে বসেছে এত আগে যে ওর খাওয়াই শেষ হয় না, কারণ টিভি দেখতে দেখতে খাবার খেতে অনেকটাই সময় লাগায়।
মেঘা সড়ক একটু
ও
ওম নাই, ওম তো ওইখানে ছিল।
খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করে তারপর বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তাহলে ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করছি। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।